Justice, we want justice. লোককণ্ঠে
বলতে চাই যে এই ঘটনাকে কেন্দ্র করে যে ব্যাপক আন্দোলন শুরু হয়েছে, নির্দলীয় আন্দোলন আমি বলবো, কোনো দল বিশেষের নয়, যে নির্দলীয় সমস্ত দলের সমস্ত যারা কোনো দলও করেন না সেই রকম নাগরিকরা উদ্বেলিত হয়ে এই ইস্যুকে নিয়ে এতদিন ধরে যে আন্দোলন চলছে, দীর্ঘস্থায়ী আন্দোলন, এ ধরনের আমি কিন্তু ইতিপূর্বে দেখিনি। এতে আমি নিজে খুবই উদ্দীপ্ত। কিন্তু একই সঙ্গে একটা জিনিস বলি যে আমাদের দেশে যে আইন ব্যবস্থা, সেখানে সুবিচার খুব তাড়াতাড়ি হয় না। সবসময় যে সুবিচার হয় তাও বলবো না, কিন্তু অনেক সময় যখন হয় তাও খুব তাড়াতাড়ি হয় না। আরো একটা জিনিস আমি বলতে চাই যে আজকে যদি এই অভয়ার ক্ষেত্রে সুবিচার হয়, দেরিতে হলেও কিছুদিন পরেও যদি হয়, সেটাও কিন্তু এ সমস্যার সমাধান নয়। কারণ ইতিপূর্বে নির্ভয়া কাণ্ড হয়েছে, রঙ্গাবিল্লা হয়েছে, ধনঞ্জয় হয়েছে, একের পর এক হয়েছে। সেখানে বিচার হয়তো একটু দেরিতে হয়েছে, কিন্তু শাস্তি পেয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে। তা সত্ত্বেও কিন্তু এ সমস্যা কমছে না। তার কারণ হচ্ছে এই সমস্যা আমাদের চিন্তা ভাবনার মধ্যে এত গভীরভাবে ঢুকে গেছে যে তাকে আমরা টেনে বের করতে পারছি না। একটা কথা এক মহিলা বলেছিলেন, আমিও বলছি, ধর্ষক একদিনে তৈরি হয় না, ধর্ষক তৈরি হয় তার শৈশব থেকে ধীরে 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 সে গড়ে ওঠে। অতএব একে যদি আমরা নির্মূল করতে চাই, আমাদের সন্তান লালন পালন এবং তখন থেকেই যে ছেলে মেয়ের তফাতের যে এগুলো আমরা করি, সেগুলো সম্বন্ধে আমাদেরকে চিন্তা করে আমাদের সন্তান লালন পালনের দিকটা এবং সে নিয়ে গভীরভাবে চিন্তা করে এগুলো ব্যক্তিগত এবং সামাজিক পর্যায়ে যাতে প্রয়োগ করা যায় তার চেষ্টা করতে হবে। আরো একটা জিনিস বলতে চাই যে নির্ভয়ার এই কাণ্ড, এই যে আলোচনা, এই যে বিচারের দাবি, এটা খুবই ফোকাসড। আপনারা জানেন কিনা জানি না, কিন্তু আমি বলতে চাই যে এর থেকে ব্যাপকতর মানুষ প্রভাবিত হবে সেরকম অনেক ঘটনা কিন্তু আজকের ভারতবর্ষে ঘটে যাচ্ছে, যেরকম এনআরসি, সিএএ, এনপিআর। আপনারা জানেন কিনা জানি না, নূতন দণ্ডবিধি এবং দণ্ড আইন, পুলিশে আইন তৈরি হয়েছে। সেই যে কি ভয়ঙ্কর।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।